কার কি লাগবে কোন উপজাতির হাসপাতাল লাগবে কোন উপজাতির মন্দির করে দিতে হবে কোন উপজাতির চার্জ করে দেবে আমাদের টাকায় করে দেব সরকার দিবে যতগুলো মন্দির লাগে আমাদের টাকায় করে দেবো যতগুলো বৌদ্ধদের প্যাকোটা লাগবে আমরা করে দেবো আমাদের টাকায় করে দেবো যতগুলো খ্রিস্টানদের চার্চ লাগে আমার টাকায় করে দেবো ওর বাইবেল বাংলা ভাষায় ছাপায় আমি ওর করে ঘরে পৌঁছাই দেবো ওর গীতা ও রামায়ণ বাংলা ভাষায় আমার করে টাকায় ছাপায় ওর ঘরে ঘরে পড়াই দিব ওর সংস্কৃত ভাষা শেখানোর স্কুল করব সব করব আমরা আমরা কোন দেশ থেকে আইসা এই দেশ দখল করছি আমার বাপ দাদা তো এখানে হাজার বছর ধরে থাকে দশ হাজার বছরের উপরে আমার হিস্ট্রি আছে এখানে আমি আমি কিভাবে মানে আদিবাসীর আলোচনাতে আমি প্রাসঙ্গিক আমি তো অন্য কোন দেশ থেকে আসি এই বদিপের আদিবাসী তো আমরা এই আমাদের মতো মানুষগুলো এই এই রাখাইনের মানুষ এই পশ্চিম বাংলার মানুষ আমরা তো এই বদ্বীপের অঞ্চলের আদিবাসী

ভয়ারাস ভায়রাস ভাইরাস দিয়ে বারবার বলা হচ্ছে যেহেস্তান রাষ্ট্র তার কৃতবাদা পালন করে নাই যেহেতু পাকিস্তান রাষ্ট্র পূর্বের সাথে বৈষম্য করেছে যেহেতু পাকিস্তান রাষ্ট্র পূর্ব পশ্চিমের ভিতরে সমতা তৈরি পারে নাই এরকম অনেকগুলো কারণ যেহেতু অযুহাত নামা ছিল অযুহাত নামার মধ্যে বৈষম্যের কথাটা বারবার এসেছে এবং দুই হাজার চব্বিশের রাষ্ট্র যে আসলে বৈষম্যহীনতার কথা বলে একটা বৈষম্যের শৃঙ্খলে আমাদেরকে আবদ্ধ করেছে গত তেপান্ন বছরে সেটা আবার রক্ত দিয়ে পরিষ্কার করতে হয়েছে এত বৈষম্যের ধুলাবালে জমে গেছে রাজনীতি এবং রাষ্ট্রের জাতির পরতে পরতে ইটের পাথরের মধ্যে সেই বৈষম্য গুলো রক্ত দিয়ে পরিষ্কার করতে হয়েছে এটা অন্য কোন জিনিস নাই পৃথিবীর ইতিহাসে একটা জাতির যখন শৃঙ্খলাবদ্ধ হয় জাতির দেয়ালে দেয়ালে যখন ময়লা জমে যায় ওই ময়লা পানি দিয়ে পরিষ্কার করা যায় না ওটা রক্ত দিয়ে পরিষ্কার করতে হয় লড়াই দিয়ে পরিষ্কার করতে হয় জীবন দিয়ে পরিষ্কার করতে হয় এবং চোখ বেশি আমাদের সতেরোশো শহীদ সেটা জীবন দিয়ে আবার পরিষ্কার করেছে বলে দিয়েছে সবাইকে মনে করে দিয়েছে যে তোমরা আসলে কেমন রাষ্ট্র চেয়েছি না সেটা তোমরা ভুলে গেছো তোমরা আসলে শেখ পরিবারের রাষ্ট্র চাও নাই তোমরা এক পরিবারের নমরুদি ফেরাউনি শাসন ব্যবস্থা চাও নাই তো সেই চাওয়া পাওয়ার জায়গা থেকে আজকে যে রাষ্ট্র আমরা চেয়েছিলাম যেটা পেয়েছি যেটা আবার রক্ত দিয়ে শুদ্ধ করতে হয়েছে সেই রাষ্ট্রের আকাঙ্ক্ষাSatisfy 1997 সালে চুক্তিটা যায় না এটা সিম্পলি না যে আপনি বলছেন আপনি একটা রাষ্ট্র করবেন সমাজ করবেন এর মানে কি তাই যে আমার যে পার্বত্য চট্টগ্রামে আর 17টা নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠী আছে আমি তার প্রতি বৈষম্য করব এটা কেউ দাবি করছে কিউ করছে নাকি এটা কেউ দাবি করছে না যে আমার রাষ্টে 71 72টা নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠী আছে তার ভাষা তার সংস্কৃতি তার ধর্ম তার জীবন আচরণ তার বেঁচে থাকার স্বরূপ তার কাপড় পোশাক খাবার সবকিছুর অধিকারকে আমরা মান্য করি এবং সেটা সংবিধান দ্বারা করতে করতে হবে হবে। করা এই ব্যাপারে আমাদের কোনো অধিমত নাই তাহলে রাজনীতিটা কোথায় এখানে ঝামেলাটা কোথায় ঝামেলা হচ্ছে যে প্রত্যেকটা রাষ্ট্র যখন রাষ্ট্র হয়ে গড়ে ওঠে রাষ্ট্রের নিজস্ব সীমানা তৈরি করতে হয় রাষ্ট্র অনেক উদার রাষ্ট্র অনেক মহান রাষ্ট্র মানবাধিকার লঙ্ঘন করে তাহলে রাষ্ট্র সীমান্ত পাহারা দেয় কেন আমার রাষ্ট্র যদি এত মহান হয় আমার রাষ্ট্রের সীমানা প্যাট্রোল করতে হয় না প্রত্যেক করে না কেন করে যে যে রাষ্ট্রগুলো মানবাধিকারের কথা বলে সেই রাষ্ট্রকে ওপেন করে দেয় আমেরিকার প্রেসিডেন্ট দেখলেন যে ট্রাম্প নির্বাচিত হয়ে এসছে আগের তার তার ওয়াদা ছিল যে সাউদার্ন বর্ডারে ম্যাক্সিকান বর্ডারে সে ওয়াল তৈরি করবে দেয়াল তৈরি করবে যেন হাজার হাজার লক্ষ লক্ষ দক্ষিণ আমেরিকা এবং সারা দুনিয়ার অবৈধ যারা প্রবাসী হতে চায় ওখানে যেতে চায় সেই ধরনের মাইগ্রেন্টরা যেন যেতে না পারে তাহলে আমেরিকা সারা দুনিয়াতে গণতন্ত্রের কথা বলে মানবাধিকার কথা বলে দেশের ভিতরে তার এই ধারা আছে বিচার ব্যবস্থা আছে কিন্তু সে রাষ্ট্রে মানুষকে ঢুকতে দেয় না কেন এটা এটা লঙ্ঘন করছে সেরকম কোনো কিছু ঢুকতে দেয় না কারণ রাষ্ট্র কিছু কিছু অধিকারকে অধিকার মনে করে না এটা হচ্ছে রাষ্ট্রের সীমাবদ্ধতা রাষ্ট্র তার স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপরে কোন অধিকারকে স্বীকার করে না হচ্ছে তার স্বাধীনতা তার সার্বভৌমত্ব সীমান্ত যদি করতে চায় তাকে সে গুলি করে মারে আহত করে গ্রেফতার করে বিচার করে দেশে ফেরত পাঠায় দেয় জেলে পাঠায় কেন করে এত এত অধিকারের কথা বলবার পরে কারণ রাষ্ট্র ওই অধিকারটা স্বীকার করে না অতএব বাংলাদেশ রাষ্ট্রের মধ্যে যদি কেউ ওই রাষ্ট্রের বিপক্ষে অবস্থান নেবার চেষ্টা করে বাংলাদেশ রাষ্ট্রের মধ্যে সকল লড়াই যেমন আমি ওই অধিকারের বিপক্ষে আমি দাঁড়াবো কারণ সে আমার ঘর যদি ভেঙে দেয় আমি তো ঝড় থেকে বাঁচার জন্য ঘর বানিয়েছি অত আমি এমন কোন মেহমান ঘরে আশ্রয় দেব না যে ঘরটা কুড়াল দিয়ে ভেঙে দেবে ওই মেহমান ওয়েলকাম না আমার ঘরে এই রাষ্ট্র সত্তার এই লিমিটেশনের জায়গাটা আমাদের মাথায় রাখতে হবে যে যখনই নিরাপত্তার প্রশ্ন এবং মানবাধিকারের আলোচনাটা আসে তখন আমার রাষ্ট্র সত্তার সফরেন্টের প্রশ্ন নিরাপত্তার প্রশ্ন আসতে হবে এটাকে বাদ দিয়ে এটা হতে পারবে না এরপরে দেখেন যে আদিবাসী যে নাটক আমরা দেখেছি আদিবাসী শব্দটা এসছে করতে এটার গোড়া শব্দ বোঝার চেষ্টা করেছি কয়েকশো বছর আগে এই শব্দ ছিল না এই এরকম কোন শব্দই বাংলা অথবা ইংরেজি ভাষায় ছিল না শব্দটা আসলো কোথায় আসছে হচ্ছে যখন ইউরোপিয়ানরা প্রচন্ড ক্ষুধা তারিত অভাবে অনটনে দুর্ভিক্ষে নিজের দেশে গুলোতে আপনার মানে মারা যাচ্ছে দুর্ভিক্ষ পীড়িত হচ্ছে তখন তাদের বিশাল অংশ সারা পৃথিবীতে চোর টাকা তাকে ছড়ায় পড়ছে না হইলে আপনার এই ইউরোপ থেকে গিয়ে হাজার হাজার মাইল পাড়ি দিয়ে কেউ আমেরিকা দখল করতে যায় ওখানে গিয়ে চাষবাস করে জানা নাই শোনা নাই পরিবেশ নাই ভাষা নাই আমি কেন ওখানে যাবো এবং শুধু চাষবাস করতে যায় নাই সে যেতে যেতে একসময় দেশগুলো দখল করে ফেলছে কি বিশাল সাইজের দেশ চিন্তা করেন তাকে কত বুদ্ধিমত্তা করে এটা দখল করতে হয়েছে শুধু এই বাসটা দক্ষিণ আমেরিকা কোনটা দখল করেছে পর্তুগিজরা গেছে ওখানে পর্তুগিজরা গিয়ে পুরো সাউথ আমেরিকা দখল করে ফেলেছে ব্রাজিল ছাড়া স্প্যানিশরা দখল করছে বলে ব্রাজিল এবং দেখেন আজকের দক্ষিণ আমেরিকার নেতাদের দিকে যদি তাকান রাজনৈতিক দলের নেতাদেরকে দেখবেন প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার এগুলো সব সাদা আপনি ব্রাজিলই দেখবেন দুই পক্ষে প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টাররা দেখবেন সব সাদা শ্বেতাঙ্গ অথচ ওখানকার অধিকাংশ মানুষ হচ্ছে কালো অথবা আমাদের মতো দেখতে পাহাড়ি জনগোষ্ঠী এবং কৃষ্ণাঙ্গ অধিকাংশ লোক হচ্ছে কৃষ্ণাঙ্গ তাহলে তার ক্ষমতায় নাই কেন তাহলে এই যে পুরো রাষ্ট্র তারা দখল করে নিল এবং ইউরোপিয়ানরা করেছে ব্রিটেনে এক সময় যারা খুবই মানে বড় আকারের ক্রিমিনাল ছিল এদেরকে তারা নির্বাসনে পাঠাতে হচ্ছে অস্ট্রেলিয়াতে নিউজিল্যান্ডে এবং এই চোর বাটপাররা ওখানে জমা হইতে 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 এত বড় হইছে কলোনি হয়ে গেছে নিজেদের পরে রাষ্ট্র বানায় ফেলছে এলাকার মানুষকে মেনে ফেলে তাহলে ইন্ডিজেন্স এর প্রশ্ন কেন আসছে আসছে কারণ হচ্ছে আমি কোনোদিনই ওই এলাকায় ছিলাম না আমার গায়ের রং আমার ভাষা আমার কানেকশন আমার খাদ্য আমার চলাফেরা কোনো কিছুর সাথে ওই অঞ্চলের কোনো মিল ছিল না যেহেতু ইউরোপিয়ানরা গিয়ে আমেরিকাতে রেড ইন্ডিয়ানদেরকে লক্ষ লক্ষ কোটি কোটি রেড ইন্ডিয়ানদেরকে হত্যা করে ফেলেছে শত শত বছর ধরে এই বেঁচে থাকা রেড ইন্ডিয়ানরা এই তর্কটা তুলেছে যে আসলে এই অঞ্চলের মালিক তো আমি কলম্বাস ডে পালন করা হয় বিভিন্ন দেশে আমেরিকাতে অস্ট্রেলিয়াতে বিভিন্ন দেশে কেন পালন করা হয় সাদা মানুষরা প্রথম এই দেশে আসছে অস্ট্রেলিয়া আছে কেন পালন করে তারা এবং আমেরিকাতে যে কলম্বাস পালন করে কেন কারণ সে কলম্বাস কে দেখে যে আমাদের এই সাদা ইউরোপিয়ানদের দেশ দখলের নায়ক তিনি লর্ড ক্লাইভে যেভাবে আমরা দেখি ব্রিটিশরা তাকে তো খুব নায়ক মনে করে এই লর্ড ক্লাইভ একটা মানুষ গিয়ে দুই চারটা কয়েকশো সোলজার নিয়ে একটা সাবকন্টিন দখল করে ফেলছে তাহলে কলম্বাস ডে কিন্তু ওখানকার রেড ইন্ডিয়ান যারা আদিবাসী আছেন তারা পালন করেন না তারা এটাকে পালন করে কালো দিবস হিসেবে ব্ল্যাক ডে পালন করেন কেন করেন কারণ সে মনে করে ওরা ওরা অন্য জায়গা থেকে আসছে ওরা এই ছিল না ওরা হচ্ছে এই জাতিটা দখল করছে এই এলাকাটা অস্ট্রেলিয়া দখল করেছে কেমনে দখল করেছে ওখানকার অ্যাভারেজিনদেরকে হত্যা করে লাখে লাখে কোটিতে করে নিশ্চিন্ন করে দিয়েছে এবং দেখবেন সেই মানুষগুলো এখন আপনারা নিউজিল্যান্ডে জনগোষ্ঠীকে নাই করে দিয়েছে সাদারা ওখানে গিয়ে ওখানকার যারা আদিবাসী ছিল মানে লক্ষ লক্ষ একদম নির্বিচারে নাই করে দিয়েছে নাই করে দিয়ে তারা সাদা মানুষের রাষ্ট্র তৈরি করেছে এই কন্টেক্সটে আলোচনা হয়েছে কে আদিবাসী আর কে ওই এলাকার বাসিন্দা আমরা বাঙালিরা কোন দেশ থেকে আসি সে দেশ দখল করছি এনজিওলা মানবাধিকার কর্মী ব্যবসায়ী হিল ট্র্যাক্স নিয়ে যারা টাকা পয়সা কামান বিদেশে যান প্রশ্নের উত্তর দিবেন আমরা কোন দেশ থেকে আই সেই দেশ দখল করছি আমার বাপ দাদা তো এখানে হাজার বছর ধরে থাকে দশ বছরের উপরে আমার হিস্ট্রি আছে এখানে

এটা বলছিনা যে আপনি এখন রিফিউজি মানে আপনি তো রিফিউজি আকারে আসছেন এখানে আপনি উদ্বস্ত আকার এই দেশে আসছেন আপনি থাকবেন এখানে অধিকার নিয়ে থাকে বড় সমস্যা নাই কিন্তু আপনি কিভাবে আদিবাসী হন কি উদ্ভব একটা চিন্তা মানে উদ্বস্ত আর আদিবাসী হয়ে গেছে কারণ তারা জঙ্গলের ভিতরে থাকে কারণ তারা পাহারে থাকে আরে পাহারে তো দেশের অনেক অঞ্চলের মানুষ থাকে পাহারে থাকি উদ্বস্ত হয় নাকি পাহারে থাকি আদিবাসী হয় নাকি রবীন্দ্রনাথটা পাহাড় কেন থাকতেছে এখন অতএব মানে কি দুইশো বছর পর রোহিঙ্গারা দাবি করবে তারা হিল পাহারে পাহাড়ে তার আদিবাসী তারা এই অঞ্চলকে আলাদা করে দিতে হবে রোহিঙ্গাদেরকে বাংলাদেশ রাষ্ট্র সাপেক্ষে যায় না বাংলাদেশে কোন আদিবাসী নাই থাকলে সেটা বাঙালিরা অতএব এই তর্কটা আমাদেরকে সবচেয়ে খুব পরিষ্কার দিতে হবে এই তর্কের বাইরে যা আছে সব হল ভারফারি আলাদা এরপরে আপনি এই তর্ক সমাধান হবে এখন আপনি অধিকার নিয়ে আলোচনা করেন যে এই বাহাত্তরটা জনগোষ্ঠী বাংলাদেশের অথবা পাহাড়ের সতেরোটা নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠী ক্ষোভ বঞ্চনা চাওয়া না কি আছে রাষ্ট্র কি করতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করব কিন্তু আগে আমার সীমান্তের আলোচনা সেটা ঢুকে হবে দেশে আদিবাসী নাই আমরা আদিবাসী বাংলাদেশ রাষ্ট্র স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে কারো কোনো অধিকার স্বীকার করে না অতএব

যে পার্বত্য চট্টগ্রামের লোকদেরকে আদিবাসী হিসাবে স্বীকৃতি দিতে হবে তাহলে ওরা কেন স্বীকার করতেছে না কারণ ওরা জানে ওর রাষ্ট্রটা হলো চুরি করা রাষ্ট্র ওর রাষ্ট্রটা হলো দখল করা রাষ্ট্র ওর রাষ্ট্রটা হলো ইউরোপ থেকে গিয়ে বিভিন্ন দেশ থেকে কোটি কোটি আদিবাসী জনগোষ্ঠীকে হত্যা করে সে দেশ দখল করেছে দেশ বানিয়েছে এই জন্য সে তো সাইন করে নেই এখনো করে নেই তাহলে তারা আমার দেশে এসে এখানকার আদিবাসী জনগোষ্ঠীকে এখানকার ভূমিপুত্রকে বলছে যে তোমরা ওদেরকে আদিবাসী হিসাবে স্বীকৃতি দাও কত বড় অসভ্য প্রস্তাবনা এবং এইটা আবার আমাদের পাটপার পার নাগরিক সমাজ আমাদেরকে খাওয়ায় আমাদের তথাকথিত লো গ্রেডেড কনস্টিটিউশনাল এক্সপার্ট আছে যেগুলো আমাদের খাওয়ায় যারা বাহাত্তর সালের মধ্যে একটা পাট সংবিধান জাতির উপরে চাপাই দিচ্ছে তারা আমি আদিবাসী আর সেটলা শেখাই দিচ্ছে তাহলে আমাদের কথা হচ্ছে যে আমরা নাগরিক অধিকারের পক্ষের মানুষ সীমান্তের সেটেলমেন্ট সমাধান করে এই রাষ্ট্র আমার একই সমস্যাটা করেছে এর আগের ছোট ভাই বলছেন যে ফেরি নদীর পানি নেয় এখানে একটা গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর কাজ ভারত করে মানে আওয়ামী করে করে দিয়ে গেছে সম্ভবত বীরের সরাইতে সিদ্দিক ভাই জানেন কিনা ভারতকে এক হাজার না ধরো দেড় হাজার একরের একটা এক্সক্লুসিভ ইকোনমিক জোন দিয়েছে দেড় হাজার একরের ফেনি নদীর এবং বঙ্গোপসাগরমুখী বাংলাদেশে প্রায় একশোর মতো এক্সক্লুসিভ জোন আছে ইকোনমি অর্থনৈতিক জোন আছে পৃথিবীতে এটা করে কোন রাষ্ট্রকে একক ভাবে দেওয়া হয় না এটা এবং আপনি কোথায় দিয়েছেন সেটা দিয়েছেন ফেনি নদীর ওই পারে বঙ্গোপসাগরের মুখে তাহলে যদি ফেনি নদীর ব্রিজটা ভেঙে দেয় তাহলে কিন্তু পার্বত্য চট্টগ্রাম এবং চট্টগ্রাম বিভাগ কিন্তু বাংলাদেশ থেকে আলাদা হয়ে যাবে রাইট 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 এবং সেটা নিয়ে আজকে ভারতের প্রপাগান্ডা মেশিন কথা বলছে কলকাতা নিয়ে যাওয়ার গল্প বলছে না দেখছেন না যে কলকাতা নিয়ে যাবে কেন বলছে তারা কারণ জানিয়ে যে ওইখানে আমার দেড় হাজার একরে এক্সক্লুসিভ জোন আছে ওখানে কি ভারত ব্যবসা করে ও ফকিরের ও ফকিরের জাতি ও ব্যবসা করে এখানে ওইখানে গোয়েন্দা সংস্থা তৈরি করেছে ওইখানে ওর নেইভাল বেস তৈরি করছে সে এখানে বাংলাদেশকে আলাদা করবার জন্য কাজ করছে রামপালে কি ভারত বিদ্যুৎ উৎপাদন করতে আসছে সুন্দরবনে এই ধরনের মানে রাষ্ট্র বিক্রির যে প্রকল্প আওয়ামী ফাসিবাদীরা করে গেছে গত ষোলো বছরে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি ইমিডিয়েটলি মেরেশ্বরাইতে ভারতকে দেয়া এক্সক্লুসিভ জেল বাতিল করবেন অথবা এটা সকল দেশের জন্য চায়নাকে পাকিস্তানকে রাশিয়াকে সবাইকে এখানে ব্যবসা করে দিতে হবে এই জোনে একটা হইতে পারবে না এক্সক্লুসিভ হইতে পারবে না কারণ এটা আমার সভারেন্টির সাথে প্রশ্ন অর্থাৎ এটা না করলে রামপালের বিদ্যুৎ কেন্দ্র একই রকম এই প্রকল্প বাতিল করেন সুন্দরবন ধ্বংস করে ওখানে বিদ্যুৎ দরকার নাই আমাদের আমরা আমরা অন্ধকারে থাকবো তারপরে বাংলাদেশ রাষ্ট্র রাখতে হবে রাষ্ট্র থাকলে এই রাষ্ট্র আলো জ্বলবেই ঠিক এটা কয়লা দিয়ে হোক গ্যাস দিয়ে হোক বিদ্যুৎ দিয়ে হোক আমরা আলো জ্বালাবোই কিন্তু রাষ্ট্র না থাকলে রামপাল দিয়া বিদ্যুৎ দিয়ে আমাদের থাকবে না আমি এটা করতে পারবো না ঠিক আমাদের থ্রেট পারসেপশন আছে আমার রাষ্ট্র কোথায় কোথায় হুমকির মুখে আছে সেই জায়গাগুলো আমাকে মাথায় রাখতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি এটা ইমিডিয়েটলি অ্যাড্রেস করবার জন্য আগত চট্টগ্রামের ব্যাপারে আমাদের এখন করণীয় কি করণীয় একটা জায়গা হচ্ছে এর আগে আমরা প্রস্তাব করেছি একটা ন্যায় কমিশন করেন চুক্তিটা হাইকোর্ট বাতিল করে দিয়েছে অথবা আংশিক ধারা যেগুলো অসাংবিধানিক সেগুলো আপনারা ইমিডিয়েটলি বাতিল করেন বাতিল করে দিয়ে একটা ন্যায় কমিশন করেন একটা ট্রুথ অ্যান্ড রেকনসিলিয়েশন একটা কমিশন করেন এই কমিশনটা পার্বত্য চট্টগ্রামে বসবাসকারী বাঙালি থেকে শুরু করে আরো যে সতেরোটা জাতিগোষ্ঠী আছে সবার বক্তব্য শুনবে এবং এটা পাবলিকলি শুনতে হবে সকল জনগোষ্ঠীর দুঃখ কষ্ট আমরা অ্যাড্রেস করতে চাই রাষ্ট্র আকারে বাঙালি জনগোষ্ঠীর কি দুঃখ দুঃখ কষ্ট আছে চাকমাদের কি আছে মারমাদের কি আছে খাসিয়াদের কি আছে মরমদের কি আছে কঞ্জঙ্গাদের কি আছে সবার দুঃখ কষ্ট আমরা শুনতে চাই কুকি তিনদের কি কষ্ট আছে তাদের ডেপ্রভেশন কি আছে বঞ্চনা কি কি আছে রাষ্ট্র কিভাবে এটাকে অ্যাড্রেস করতে পারে এইটা এই ন্যায় কমিশনের মাধ্যমে আমরা দেখতে চাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি সকল জাতি নিয়ে আপনারা এই কমিশন করেন এবং পার্বত্য চট্টগ্রামের যে এই দেশ বিরোধী চুক্তি হয়েছে এটা দেশ বিরোধী অংশগুলো বাতিল করেন বাতিল করে এই কমিশনের মধ্য দিয়ে এর পরবর্তী পদক্ষেপ আমরা কি নেব সবাই মিলে এই রাষ্ট্রকে বাঁচিয়ে রাখবার জন্য সেটা আমাদেরকে নিতে হবে এরপরে দেখেন হচ্ছে যে প্রচুর মিশনারি কাজ আছে পার্বত্য চট্টগ্রামে বিদেশি এনজিও কাজ করে ক টাকা কাজ করে ওরা সারা বছর কয়েক হাজার কোটি টাকা দশ হাজার কোটি টাকা বিশ হাজার কোটি টাকা যে রাষ্ট্র ১৬ বিলিয়ন ডলার প্রতি বছর শুধু লুটপাটের জন্য আলাদা করে রাখতে পারে সেই রাষ্ট্র কয়েক বিলিয়ন ডলার পার্বত্য চট্টগ্রামে খরচ করতে পারবে না পার্বত্য চট্টগ্রামের সকল এনজিও মিশনারি ওয়ার্ক সাসপেন্ড করে দেন হ্যাঁ রাইট ঠিক ঠিক কার কি লাগবে কোন উপজাতির হাসপাতাল লাগবে কোন উপজাতির মন্দির করে দিতে হবে কোন উপজাতির চার্চ করে দেবে আমাদের টাকায় করে দেব সরকার দিবে যতগুলো মন্দির লাগে আমাদের টাকায় করে দেব ঠিক যতগুলো বৌদ্ধদের প্যাগোডা লাগবে আমরা করে দেব আমাদের টাকায় করে দেব রাইট যতগুলো খ্রিস্টানদের চার্চ লাগে আমার টাকায় করে দেব ওর বাইবেল বাংলা ভাষায় ছাপায় আমি ওর করে করে বোছায় দেব ওর গীতা ও রামায়ণ বাংলা ভাষায় আমার করে টাকায় ছপায় আর ঘরে ঘরে পড়ায় দিব ওই সংস্কৃতি ভাষা শেখানো আর স্কুল করব সব করব আমরা কিন্তু তার আমার টাকা দিতে হবে যারা এত পরিমাণ লুটপাটের টাকা ব্যাঙ্কে রাখতে পারে স্পেয়ার টাকা আছে বলে বুঝতে দেখেন আর কি পরিমাণ টাকা আছে ওই ফকির মিসকিনী কো মিলিয়ন ডলার আমার বিলেশি থেকে দরকার নাই বিলেও সরকারের ফান্ড থাকবে আগাতে পার্বত্য চট্টগ্রাম ডেভেলপমেন্ট ফান্ড থাকবে যাদের যাদের দয়া মায়া উচ্চা করে দিতেছে ওই ফান্ডে জমা দেবে

আগে একটা সন্ত্রাসী সংগঠন ছিল এখন সাতটা সন্ত্রাসী সংগঠন হয়েছে আগে হয়তো দুই বস্তা অস্ত্র ছিল এখন দুই হাজার বস্তা অস্ত্র তৈরি হয়েছে আগে পাঁচশো কোটি টাকা চুরি হইতো চাঁদাবাজি হইতো এখন পাঁচ হাজার কোটি টাকা চাঁদাবাজি প্রকল্প তৈরি হয়েছে এই বাস্তবতা পরিবর্তন করতে হবে এই জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করছি আহ্বান করছি দাবি করছি যে আপনারা এই যে পার্বত্য নাগরিক সমাজ যারা আছেন ওনাদের সাথে বসেন ওনাদের বঞ্চনার কথা শোনেন বাকিদেরটা শোনেন আমরা বলছি না খালি ওনাদেরটা শোনেন সবারটা শোনেন সবারটা শুই না রাষ্ট্র সাপেক্ষে যার যেটা পাওনা তাকে সেটা বুঝায় দেন বৈষম্যের ভিত্তিতে না ইনসাফের ভিত্তিতে এটাই হচ্ছে আমাদের দাবি এটাই হচ্ছে ন্যায় কমিশনের মাধ্যমে আমরা অর্জন করতে চাই